আজকে শেয়ার করব বিফ চাপের রেসিপি। তো অনেকেই অনেক দিন ধরে এই রেসিপিটা আমার থেকে চাচ্ছিলেন, আমি এটার একটা ছোট করে রিলস দিছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করছেন আপু ফুল রেসিপিটা দেখতে চাই। অনেকটা লেট করে আসলেও কিন্তু ফুল রেসিপিটা আপনাদের জন্য ফাইনালি নিয়ে চলে আসছি। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক প্রিয়, বিশেষ করে আমার হাতের এই বিফ চাপটা সে অনেক পছন্দ করে। তো চলেন আমি কিভাবে বিফ চাপ তৈরি করি ওইটাই আপনাদেরকে দেখাই দিব। প্রথমে আমি এখানে বিফ নিয়ে নিছি এক কেজি পরিমাণ। তারপর আমি বিফটাকে কিন্তু পাতলা পাতলা করে কেটে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এইটা কিন্তু ছেঁচার পরে আর ধোয়া যাবে না। তারপর এরকম একটা হ্যামার দিয়ে আমি ছেঁচে নিচ্ছিলাম। হ্যাঁ, কয়েকটা আপু আমাকে জিজ্ঞেস করছিলেন আপু তুমি এই হ্যামারটা কই পাইছো, এটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম। যাই হোক, এখন আমরা এইভাবে বিফগুলাকে কিন্তু দুই পাশেই এরকম ছেঁচে দিতে হবে খুব ভালো মতো করে। সবগুলা বিফকে আমি খুব ভালো মতো করে দুই পাশে ছেঁচে নিচ্ছি। এখন এখানে মশলাগুলা দিয়ে বিফটাকে ম্যারিনেট করব। তো সর্বপ্রথম আমি এখানে টক দই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দুই চামচ। আর এখন যেটা দিচ্ছি এইটা হচ্ছে কাবাব মশলা, মানে এইটা কিন্তু রাঁধুনির কাবাব মশলা, যে কোনো দোকানে যেয়ে বললেই হবে। এরপর এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর এক চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে আমি দুই চা চামচ পরিমাণে দিয়ে দিছি গরম মশলার গুঁড়া। আর এখন এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আমরা যেহেতু অনেক স্পাইসি পছন্দ করি এই কারণে কিন্তু ঝালটা অনেক বেশি পরিমাণে দিচ্ছি। তারপরে এখানে আবার দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়া। আর এখন এখানে দিয়ে দিচ্ছি মাস্টার সস, এইটা আমি দুই চা চামচ পরিমাণে ইউজ করছি। যদি আপনাদের কাছে মাস্টার সস না থাকে সেই ক্ষেত্রে আপনারা সরিষা অল্প একটু বেটে এখানে দিয়ে দিতে পারেন। এখন খুব ভালো করে মশলার সাথে বিফটাকে ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেট করে কিন্তু কমসে কম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনারা রাখবেন। বিফ চাপের কিন্তু এখানে আসল টেস্টটা আসে। আপনি যদি বারো ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন তাহলে কিন্তু সব থেকে ভালো টেস্ট আসবে। বাট যাদের হাতে একদমই সময় নাই তারা অন্তত চেষ্টা করবেন দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখার। আমি যখনই বাসায় বিফ চাপ বানাই তখন আমি চেষ্টা করি আগের দিন রাতে ম্যারিনেট করে রাখতে, তারপরের দিন বিকালে যেয়ে আমি বিফটাকে বের করে ফ্রাই করি, তখন কিন্তু অনেক সফট হয় আর অনেক জুসি হয়। তারপর এই তো আমি অলমোস্ট তেরো ঘন্টা ম্যারিনেট করে রাখছিলাম, ফ্রিজে রেখে দিছিলাম। আর এই যে দেখেন আমার মাংসটার অবস্থা এইরকম। আর ওপরে কিন্তু হালকা একটু পানি পানি উঠবে, এটা চিন্তা করার কিছু নাই, এটা ম্যারিনেট করে রেখে দিলে এরকম হবে। তারপরে কিন্তু আবার মশলার সাথে যখন মাখাবেন তখন কিন্তু পানিটাকে সোপ করে নিবে, কোনো সমস্যা আর হবে না। এখন এখানে আমি বেসন দিয়ে দিলাম। আর বেসন দেওয়ার পরে খুব ভালো করে বিফটাকে আবার মাখায় নিব, তারপরে এটাকে আমি ফ্রাই করব। তারপর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে বিফগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। তারপর যখন এক পাশটা ভাজা হয়ে যাবে, মানে একটু লাল হয়ে যাবে, তখন কিন্তু উল্টায় উল্টায় দিতে হবে। আর ঘন ঘন কিন্তু উল্টানো যাবে না, মানে অনেকক্ষণ পর পর আমি বিফটাকে উল্টায় দিচ্ছিলাম। তারপরে একদম লাল লাল পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, বিফ চাপ যেরকম হয় মূলত। আর বিফ চাপটা যখন ফ্রাই করতেছিলাম এত সুন্দর স্মেল আসতেছিল। এই তো বিফ ফ্রাই করা হয়ে গেছে, একদম রেডি আমার রেসিপি। তো এখন আমি বিফগুলাকে উঠাই নিচ্ছিলাম। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নিচ্ছি। সবগুলা চাপ হয়ে যাওয়ার পরে এখন যে তেলটা থাকে ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব।
রেস্টুরেন্টে দেখবেন বিফ চাপের ওপরে কিন্তু একটা কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজা দেওয়া থাকে, তো সেম ওই রকমই আমি দিচ্ছি। একদমই কিন্তু খেতে রেস্টুরেন্টের মতো হয়। পেঁয়াজটা আর কাঁচামরিচটা একটু নরম হয়ে আসবে, হালকা ভাজা হয়ে গেলেই উঠাই নিব। পরেই বিফ চাপের ওপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজটা। আর এখানে কিন্তু আমাদের বিফ চাপ একদম রেডি হয়ে গেছে। দেখতেও লাগতেছিল যেন রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছি, এতটা সুন্দর। আর এটা খেতে যে কি পরিমাণ মজা, এটা বাসায় ট্রাই না করলে একদমই বুঝবেন না, ভীষণ মজা ছিল। আর আমার হাজবেন্ড তো আমার হাতের এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। সে এটা যখনই করি এটার সাথে কিন্তু আমি রায়তা করি, রায়তার রেসিপিও দেওয়া আছে আমার পেজে, দেখে নেবেন আপনারা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত এই রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।